র‍্যাবের হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করে আন্দোলনকারীদের দমনের পরিকল্পনা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির শঙ্করের বাসায়। র‍্যাবের সাবেক ডিজি ব্যারিস্টার হারুনুর রশিদের মাথা থেকে আসে এই পরিকল্পনা। এর সঙ্গে একমত হয়ে পরিকল্পনায় জড়িত হন ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনের সাবেক অতিরিক্ত কমিশনার খন্দকার মহিদুদ্দিন। তৎকালীন আইজিপি আবদুল্লাহ আল মামুনের পরিকল্পনার ব্যাপারে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে উৎসাহিত করেন। হেলিকপ্টার থেকে গুলি চালানোর এই অভিযানের নামকরণ করা হয়
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলনের যে ছাত্রদের আন্দোলন দমনের জন্য তৎকালীন সময় র‍্যাব হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে এমন গুঞ্জন উঠেছিল এবং সেটি আসলে সত্যি হতে চলেছে এবং সেটির একটি তদন্ত চলছে। সেই একটি অনুসন্ধানী রিপোর্টে বেরিয়ে এসেছে তৎকালীন সময় র‍্যাব কি ভূমিকা।
Operation clean down. Sheikh হাসিনাকে এমন পরিকল্পনার কথা জানানো হলে তিনি তা লুফে নেন। এরপরই জুলাই বিপ্লবে ছাত্র জনতার উপর হেলিকপ্টার দিয়ে চালানো হয় গুলি। র‍্যাব ও পুলিশের সংশ্লিষ্ট সূত্র থেকে আন্দোলন দমনে হেলিকপ্টারে গুলিবর্ষণের এই অভিযান সম্পর্কে জানা গেছে। সূত্রটি জানায়, বাংলাদেশে কোনো আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের ঘটনা এটাই প্রথম। র‍্যাবের বর্তমান মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান এ সম্পর্কে আমার দেশকে বলেন, হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের ঘটনার বিষয়ে তদন্ত চলছে। র‍্যাবের ডিজি জানান, শুধু হেলিকপ্টার থেকে গুলিবর্ষণই নয়, গুম সহ অন্য বিষয়গুলি নিয়েও তদন্ত চলছে। উল্লেখ্য, র‍্যাবের হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলিবর্ষণে অসংখ্য নিহত ও আহত হলে এ নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ফলে র‍্যাব শুরুতে গুলিবর্ষণের ঘটনার কথা অস্বীকার করেছিল। র‍্যাবের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে বলা হয়েছিল, র‍্যাব হেলিকপ্টার থেকে গুলি করেনি, হেলিকপ্টার থেকে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল। আমার দেশের অনুসন্ধানে আরও জানা গেছে, র‍্যাবের এয়ার উইং ব্যবহার করে যুক্তরাষ্ট্রে তৈরি Bell four zero seven helicopter দিয়ে গুলি চালায় র‍্যাব। এ ধরনের দুটি হেলিকপ্টার রয়েছে র‍্যাবের। জুলাই গণ অভ্যুত্থান দমনে র‍্যাবের এই হেলিকপ্টার ব্যবহারের মাত্রা তেরোই জুলাই থেকে বাড়তে থাকে। গুলিবর্ষণের পাশাপাশি হেলিকপ্টার দিয়ে র‍্যাব পুলিশ সদস্যদের উদ্ধার অভিযানও চালানো হয়। গত আঠারো জুলাই রাজধানীর মেরুল বাড্ডায় কানাডিয়ান ইউনিভার্সিটি ভবনের ছাদে ছাত্র জনতার তোপের মুখে আটকে পড়েন প্রায় পঞ্চাশ পুলিশ সদস্য। আটকে পড়া পুলিশ সদস্যরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানালে সেখানে র‍্যাবের হেলিকপ্টার পাঠানো হয়। পরে সেখান থেকে আটকে পড়া পুলিশ সদস্যদের দশ জন করে পাঁচ দফায় উদ্ধার করা হয়। এদিকে পুলিশের এয়ার উইং গঠনের জন্য তিনশো সত্তর কোটি টাকায় রাশিয়ার তৈরি M I one seven one মডেলের দুটি হেলিকপ্টার কেনার উদ্যোগ নেওয়া হয়েছিল। র‍্যাবের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার প্রকল্পটি বাতিল করে দিয়েছে। পুলিশের রমনা বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, গত নয় জুলাই নানান কারণে সমালোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডি শঙ্করের বাসায় রাত সাড়ে বারোটার দিকে একটি বৈঠক হয়।
জুলাই বিপ্লবের ছত্রিশ দিনের আন্দোলনের সময়গুলোতে প্রায় প্রত্যেক দিনই নিয়মিত এ বৈঠক হয় আসাদুজ্জামান খান কামালের বাসায়। ওই বৈঠকে উপস্থিত থাকতেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুই সিনিয়র সচিব, আইজিপি, র‍্যাবের ডিজি, ডিএমপির কমিশনার, অতিরিক্ত আইজিপিরা এবং আইন শৃঙ্খলা বাহিনীর দ্বিতীয় সারির ঊর্ধ্বতন কর্মকর্তারা। সে বৈঠকে আন্দোলনের গতি প্রকৃতি পর্যালোচনা করা হতো। পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীকে কোন এলাকায় শক্ত ভূমিকা পালন করতে হবে সেই দিক নির্দেশনা দেয়া হতো। সে বৈঠকে আন্দোলন দমনে হেলিকপ্টার ব্যবহারের জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর প্রথম দৃষ্টি আকর্ষণ করেন র‍্যাবের সাবেক ডিজি ব্যারিস্টার হারুনুর রশিদ। হেলিকপ্টারটি কিভাবে ব্যবহার করা হবে সে পরিকল্পনার একটি ছক কাগজে দেখান তিনি। র‍্যাবের ডিজি সেই পরিকল্পনার সঙ্গে একমত হন ডিএমপির তৎকালীন অতিরিক্ত কমিশনার খ মহিদুদ্দিন। তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেন, স্যারের সঙ্গে আমার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, এটি ব্যবহার করলে এর ব্যাপক সুফল পাওয়া যাবে। তখন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আন্দোলন দমনে হেলিকপ্টার ব্যবহারের অনুমতি চান। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আন্দোলন দমনে র‍্যাবের হেলিকপ্টার ব্যবহারের পরিকল্পনার প্রশংসা করেন এবং বিষয়টি শেখ হাসিনা নজরে আনেন। এরপর থেকে র‍্যাবের হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলি করা হয়। সূত্র জানায়, হেলিকপ্টারে বেশি ব্যবহার করা হয়েছে যাত্রাবাড়ির রায়েরবাগ ও চিটাগাং রোডে। এই এলাকায় ছাত্র জনতা গণ আন্দোলন দমনে হিমশিম খেতে হয় পুলিশকে। এছাড়া মিরপুর এলাকায় হেলিকপ্টার থেকে গুলি করার খবর পাওয়া গেছে। হেলিকপ্টার থেকে গুলি করার ঘটনায় অনেকে নিহত এবং পঙ্গু হয়েছেন, চোখও হারিয়েছেন। র‍্যাবের হেলিকপ্টার থেকে গুলি চালানোর কারণে গত উনিশ জুলাই জোবাইদ হোসেন ইমন নামে বারো বছর বয়সী একটি শিশু মারা যায়। ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে আহত অবস্থায় শিশুটিকে আনা হয়েছিল। শিশুটির বাম কানের ওপর দিয়ে গুলি প্রবেশ করে ডান কানের নিচ দিয়ে চোয়াল ভেদ করে বের হয়ে যায়। ডাক্তার শিশুটিকে মৃত ঘোষণা করেন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের পাইনাদি এলাকার র‍্যাবের হেলিকপ্টারের গুলিতে মারা যায় গৃহবধূ সুমাইয়া। এ সময় গুলি মাথায় লাগলে বারান্দার মেঝেতে লুটিয়ে পড়েন সুমাইয়া। সিদ্ধিরগঞ্জের পাইনাদি এলাকায় একটি ভবনের ষষ্ঠ তলার ফ্ল্যাটে ভাড়া ছিলেন তিনি। আন্দোলনের সময় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভুক্তভোগীদের পরিবারের সঙ্গে কথা বলে জানা গেছে, চার বছর বয়সী আব্দুল আহাদ যাত্রাবাড়ির রায়েরবাগে পরিবারের সঙ্গে থাকত। এগারো তলার একটি বাড়ির বারান্দায় তার গায়ে গুলি লাগে। সে সময় ওই এলাকায় হেলিকপ্টার থেকে টিয়ার শেল ও গুলি করা হয়েছে বলে জানান তার বাবা আবুল হাসান। পরে আহাদ মারা যায়। এ বিষয়ে ঢাকা কলেজের শিক্ষার্থী আকবর হোসেন জানান, গত বাইশ জুলাই তারা নিউ মার্কেট মোড়ে অবস্থান করছিলেন। এ সময় হেলিকপ্টার উড়ে যেতে দেখা গেছে। হেলিকপ্টার থেকে মুহুর্মুহু টিয়ার শেল ও গুলিবর্ষণের ঘটনা ঘটে। তার পাশেই বড় একটা টিয়ার শেল পড়ে। হেলিকপ্টার থেকে গুলিবর্ষণে নয় শিশু নিহতের ঘটনার তদন্ত চেয়ে হাইকোর্টে গত পনেরোই আগস্ট একটি রিট হয়েছে। এদিকে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর র‍্যাব ডিজিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। খ মহিদুদ্দিনকেও বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে।
দুজনের নামে একাধিক মামলা হয়েছে। এ বিষয়ে র‍্যাবের সাবেক ডিজি ব্যারিস্টার হারুনুর রশিদের সঙ্গে যোগাযোগ করা হলে তাকে পাওয়া যায়নি। ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার খ মহিদুদ্দিনের সঙ্গে যোগাযোগ করা হলে তাকেও পাওয়া যায়নি। তারা দুজনই অনলাইনে সক্রিয় নেই। জানা গেছে, ব্যারিস্টার হারুন ভারতে পাড়ি জমিয়েছেন আর খ মহিদ দেশেই অবস্থান করছেন। সার্বিক বিষয়ে কথা বলার জন্য এই প্রতিবেদক RAB D G A K M Shahidur রহমানের সঙ্গে বৃহস্পতিবার সন্ধ্যায় র‍্যাবের কুর্মিটোলার কার্যালয়ে যান। হেলিকপ্টারে গুলিবর্ষণ এবং র‍্যাবের সাবেক ডিজি ব্যারিস্টার হারুনুর রশিদের পরিকল্পনা সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি আমার দেশকে জানান, হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের ঘটনার বিষয় নিয়ে তদন্ত চলছে। শুধু হেলিকপ্টার নয়, পাঁচ আগস্টের আগে র‍্যাবের সব বিষয় নিয়েই তদন্ত হচ্ছে। তদন্তের আগে কোনো মন্তব্য করা যাবে না। তিনি বলেন, তবে র‍্যাবের পক্ষ থেকে একটি বিষয় নিশ্চিত করে বলতে পারি, র‍্যাবের তদন্তে কেউ যদি দোষী প্রমাণিত হয় তাহলে তাকে আইনের আওতায় আনা হবে। এক্ষেত্রে কোনো ছাড় দেয়া হবে না। আয়নাঘরের বিষয়ে জানতে চাইলে তিনি জানান, র‍্যাবের আয়নাঘর ছিল, আছে, সেগুলোর বিষয়ে গুম কমিশন তদন্ত করছে, আমরা কমিশনকে সহযোগিতা করছি। র‍্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এলিট ফোর্স র‍্যাব জনগণের নিরাপত্তা ও মানবাধিকার রক্ষার জন্যই গঠিত হয়েছিল। ভিকটিমের বিচার পাওয়াটাও মানবাধিকার রক্ষার মধ্যেই পড়ে। শুধু মানবাধিকার রক্ষা নয়, সন্ত্রাস, জঙ্গি দমন ও শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠায় র‍্যাব কাজ করে যাবে। প্রিয় দর্শক, আজকে আমাদের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল আমরা আবারও হাজির হব নতুন একটি লিড নিউজ নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।